নবীজির একজন সাহাবা, নবীজির পালক পুত্র, নাম হইল যায়েদ ইবনে হারেসা। ঘটনাটা দিলের কান লাগায়া শুনবেন ভাইয়ারা, বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা আমার। ছেলেটার বয়স হইল মাত্র 8 বছর। জোরে কোন কয় বছর? 8 বছর বয়স যায়েদ ইবনে হারেসার। মা ডাক দিয়া কই, সন্তান শুনো, বিকাল বেলা রৌদ্রের প্রখরতা যখন কমবে গো, তোমারে লইয়া যাইতে যাইতে তোমার নানির বাড়িত বেড়াইতাম যামু। ছোট্ট বাচ্চা পাগল হয়ে আছে, কোন সময় যাইব? বিকাল বেলা যখন রওনা হয়ে গেল, পথিমধ্যে ডাকাত আক্রমণ করলো। সন্তানের মারে ডাক দিয়া কয়, এই যায়েদ ইবনে হারেসার মা শুনো, টাকা পয়সা স্বর্ণ অলংকার সন্তান সহ সব তুমি দিয়া যাও। মা ডাক দিয়া কয়, সব নিয়া যাও, আমার সন্তানের গায়ে তোমরা হাত দিবা না। এটার নাম মা। কি? আমার সব নিয়া যাও, বাড়িঘর টাকা পয়সা স্বর্ণ অলংকার লইয়া যাইবা, আমার সন্তান রে তোমরা হাত দিবা না। একটা কথা আছে, চোরা না শোনে ধর্মের কাহিনী। ডাকাইতে যদি ধরে, কেউ যদি কয় আমি বক্তা, হেরে ছাড়ব? কইব তোমার লেগে তো খাড়ি রইছি। ঠিক নিয়া? এই যে মহিলা বারবার তারে রিকোয়েস্ট করলো, অনুনয় বিনয় করলো, কে শোনে কার কথা? মহিলাটারে আঘাত কইরা সন্তানটারে নিয়া তারা বইয়া গেল মক্কার মদিনার মিনা বাজারে। মা পাগল পারা হইয়া আবার বাড়িতে ফিরাইল। ডাক দিয়া কয়, স্বামী আমার, যতদিন পর্যন্ত আমার সন্তান না আইব ততদিন আমি খানা খাইতাম না। সুবহানাল্লাহ। মহিলা স্বামীরে বারবার প্রেসার দেয়, কই নিল গো আপনি তাড়াতাড়ি মাইকিং করেন, অ্যালাউন্স করেন, আমার সন্তানের খবর লন। এতবার সব জায়গায় খবর পৌঁছাইল না, সন্তানের কোনো খবর পাওয়া যায় না। এদিক দিয়া মা সন্তান রে না পাইয়া জেনে যায় সেখানে কানতে কানতে চোখের দুইটা আলো নিবাই গেছে গা, চোখে আর দেখতে পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে বাঁচাইতে চায়, দুনিয়ার কেউ তারে ছোট করতে পারে। ডাকাত দল সন্তান লয়ে গেল মক্কার মিনা বাজারে বিক্রি করার জন্য। ওই বাজারে নবীজি গেছেন হযরতে খাদিজার জন্য গোলাম কেনার জন্য। যায়েদ ইবনে হারেসারে নবীজি খাদিজার জন্য গোলাম বানাইয়া নিজের বাড়িতে নিয়ে আইল। সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, নিজের বাড়ির চাইতে নবীজির বাড়ির দাম কম না বেশি? আরে জোরে কন। দেখতে দেখতে 6টা মাস পার হয়ে গেল। গভীর মনোযোগ ভাইয়েরা আমার। মা ডাক দিয়া কই, স্বামী শুনো, এবার হজের সিজন চইলাইল গো, অনেক জায়গা থেকে
হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে কাবা তওয়াফের জন্য আসবে। আবার যদি একটা খবর লাগাইতেন, আমার মনে হয় আমার সন্তানটারে পাইয়া যাইতাম। আমার ভাইয়েরা, মা বাবা এমন একটা জিনিস, থাকতে কেউ বোঝে না, কিন্তু মারা গেলে এরপরে কান্দে, কিন্তু কানলে আর কোনো ফায়দা হবে না। ওই মহিলা আবার খবর লাগাই দিল, মক্কার অলিতে গলিতে 100 দেরহাম পুরস্কৃত করা হবে যদি কেউ যায়েদ ইবনে হারেসার খবর পাও। একটা লোক ঘোড়া নিয়ে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যখন এবার মক্কায় গেল, মক্কায় গিয়া নবীজির ঘরে ঢুকলো। নবীজির ঘরে ঢুইকা দেখে গো, একই দস্তরখানায় বৈশা যায়েদ ইবনে হারেসা এবং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খায়। সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, ও যায়েদ ইবনে হারেসার মা শুনো, পুরস্কৃত ঘোষণা করার টাকা আমারে দিয়া দাও। কয় কেন? কয় তোমার সন্তানের খবর পাইলাম। কই পাইছো তাড়াতাড়ি কও। কয় মক্কার একটা ঘর, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সাথে বৈশা তোমার সন্তান খানা খায়। মহিলার টাকা তারে পুরস্কৃত করা হইল, টাকা নিয়ে সে চইলা গেল। স্বামীরে লইয়া সন্তান দেখার জন্য যখন যাইতে রইল, রওনা দিল। এতদিন পরে সন্তান দেখব, মায়ের মনে আনন্দ কম না বেশি? যায়েদ ইবনে হারেসার মা চইলা গেল রাসূলুল্লাহর দরবারে। ডাক দিয়া কয়, মুহাম্মদ, কত টাকার দরকার, কত টাকা দিয়ে আমার সন্তানটা আপনি ক্রয় করেছেন? এই যে টাকা নিয়ে আসলাম, লন আপনার টাকা নেন, আমার সন্তান আপনি মুক্ত করে দেন গো। নবী কয়, ঘটনা বুঝি নাই, বুঝাই এখন। কয় বেড়াইতে যাইতে চাইছিলাম, ডাকাত দল তারে আইনা বাজারে বিক্রি করছে, আপনি গোলাম হিসাবে কিনে আনলেন। নবীজি ডাক দিয়া কয়, ও যায়েদ ইবনে হারিসার মা, টাকা পয়সার দরকার নাই, কিন্তু একটা শর্ত হলো, একটা শর্ত আছে, টাকা পয়সা ছাড়াই আমি তোমার সন্তানরে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। টাকা পয়সা ছাড়াই আমি তোমার সন্তানরে মুক্ত করে দিলাম। শর্ত হলো গো, তোমার সন্তান এতদিন আমার সাথে ছিল, রাতের বেলা আমার গলা ধইরা ঘুমাইত, আমি নবীর উপরে পাও দিয়া হাত দিয়া গলা ধইরা ঘুমাইতো, তার প্রতি আমার একটা মোহাব্বত। আমার যায়েদ ইবনে হারেসা যদি আমার এখানে থাকতে চায়, আমি নবীজির পক্ষ থেকে কোনো বাধা নাই। সুবহানাল্লাহ। ওই তো আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিন, তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায় কি করতে হবে? কয় ফাত্তাবিউনি, সর্বপ্রথম আপনারে মহব্বত করতে বলেন, যেমন মহব্বত যায়েদ ইবনে হারেসা আপনারে করছে, ঠিক কি না? আমার ভাইয়েরা, যায়েদ ইবনে হারেসাকে মাঝখানের চেয়ারে বসানো হইল, ডান পাশে নবীজির নুরানি চেহারা, বাম পাশে তার মা বাবাকে বসানো হইল গো। মা বাবা সন্তানের ডাক দেয়, কয় চলো যাইগা, বহুদিন পরে তোমারে দেখলাম, কত আত্মীয় স্বজন তোমারে পায় না, বেকুল হইয়াছে, তাড়াতাড়ি চলো আমরা চইলা যাই। যায়েদ ইবনে হারেসা কয়, দীর্ঘদিন পরে মারে দেখছি, কলিজাটা চিপ মাইরা গেছে, মন চায় মায়ের সাথে চইলা যাইতাম। আবার যখন নবীর মায়া ভরা চেহারাটা একটা নজর আমি দেখলাম, আমি দেখলাম নবীজির দুইটা চোখ বায়া বায়া পানি পড়ে। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো আপনি কান্দেন কেন? নবী কোনো কথা কয় না। নবী বুঝাইতে চাইছেন, এতদিন তুই আমার সাথে ছিলি, আমার সাথে চললা খাইলা, কত যত্ন করে তোরে গোসল করাই দিলাম, তুই যাবি গা, আমার একটা মোহাব্বত হয়, মায়া হয়, ঠিকই না? দেখবেন 3 মাস 4 মাস কুরবানির জন্য আমরা গরু লালন পালন করি, যেদিন বিক্রি কইরা দিব বিকাল বেলা একজনও ঘুমাইতে পারে না, সবাই কান্দে। কেন? কয় গোয়াল ঘরটা আজকে খালি দেখা যায়, পানি খাওয়াইতাম, এটারে আদর যত্ন করতাম। একটা প্রাণীর প্রতি মোহাব্বত যদি হয়, মানুষ মানুষের প্রতি তো আরো বেশি হওয়ার কথা, ঠিক কিনা? আবার মা বাবা ডাক দিয়া কয়, টাকা পয়সা দিয়া দিলাম, নবীর পক্ষ থেকে কোনো বাধা নাই, চলো আমরা যাইগা। যায়েদ ইবনে হারেসা আবার ডান পাশে নবীর চেহারাটা দেখা দেখে নবীজি আবার কান্দে। নবীজির হাত ধইরা ডাক দিয়া কয়, নবী গো, গোটা পৃথিবীটা আমি ছেড়ে দিতে পারি, একটা সেকেন্ডের জন্য আপনার বাড়ি আমি ছাড়তে পারি না। আর জোরে কয়। আমার ভাইয়ারা, সন্তান ডাক দিয়া কয়, মা, আমি নবীরে ভালোবাসি, নবীর বাড়িতে থাকবো, তোমরা যাও গা। এটার নাম হইল নবীর ভালোবাসা, ঠিক কি না? আমার ভাইয়ারা গো, ডাক দিয়া কয়, মা গো, যদি মন চায় আমারে দেখা যায় আইসা, আমার খাবারের কোনো কষ্ট নাই। নবী যদি খায়, নবীর বরকতে হাত দিয়ে আমার মুখের ভিতরে খাওন দিয়ে দেয়। এমন কপাল কয়জনের হইতে পারে? ডাক দিয়া কয়, মা, তোমরা যেই ঘরে ঘুমাও সেই ঘরে আল্লাহ কারো সাথে কথা কয়নি? কয় না। কয়, মা গো, আমি যেই ঘরে নবীরে দইরা দইরা ঘুমাই, আমি দেখি আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে নবীর সাথে সরাসরি কথা কয়। তাইলে তোমাদের ঘরের দাম বেশি না নবীর ঘরের দাম বেশি? ও মা, যদি মায়া হয় গো, মাঝে মাঝে আইসা আমারে দেখা যায়, আমার কোনো অসুবিধা নাই। সন্তান বিদেশ থাকলে দেখবেন মাস শেষে টাকা পাঠায়, সকাল বিকাল ইমুতে মায়ের সাথে বাবার সাথে বিবির সাথে কথা কয়, হাজার হাজার কিলোমিটার দূরে, কিন্তু মা দেখে সন্তান ভালো আছে, ইনকাম করে, কোনো পেরেশানি নাই। এরপরেও মার দিলটা ঠান্ডা তাইনি। বাচ্চা ডাক দিয়া কয়, ও মা, আমার এখানে কোনো সমস্যা নাই, যদি মায়া হয় গো আমারে দেখতে চাও, কিছুদিন পরে পরে আইসা আমারে দেখা যায়ও, কিন্তু নবীরে কষ্ট দিয়া মা বাবা খুশি করা যাবে? এটা হইল নবীজির আশেক, ঠিক কি না?